নমস্কার বন্ধুরা, তৃপ্ত আহারে আপনাদের স্বাগত জানাই। আমি অনুসুয়া। আজ আপনাদের সাথে শিংগী মাছের একটা স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করব। দেখুন মাছগুলো কীরকম জলের মধ্যে ঘুরছে। মাছগুলো বেশ বড়ই আছে। প্রথমে এই মাছগুলোকে আমি বেছে নেব। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছগুলোর কাঁটাগুলো খুব বিষাক্ত, তাই এগুলোতে একটু নুন দিয়ে রেখে দিলাম। একটু পরে এগুলোকে বেছে নেব। নুনটা দিয়ে মিনিট দশেকের মতন রেখেছি। এটা কিন্তু এখনও মরেনি, নিস্তেজ হয়ে গেছে। প্রথমেই কাঁটাগুলোকে আমি ভেঙে দেবো।
এবার নুনটা মাখিয়ে রোগড়ে ধুয়ে নেব। নুনটা মাখালে এর পিচ্ছিল ভাবটা কেটে যাবে। দেখুন নুন দিতে মাছগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দিলাম হলুদ। এবার সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো মাছের সাথে। গ্যাসটা অন করে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে দিচ্ছি। এই মাছটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, এটা হালকা করেই ভেজে নেব। মাছটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর ওপরে আমি পালং শাকের পাতা দিয়ে দিলাম। এটা কচি কচি পালং শাক, এই রেসিপিতে কচি কচি পালং শাকের পাতা দিলেই ভালো হবে। এটা হলো শাক দিয়ে মাছ ঢাকা। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুনটা, অল্প একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জলটা। এবার সবটাকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে গেছে, আমি একটু নেড়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু বাচ্চা বা বয়স্কদের খুবই ভালো লাগবে। এটা আপনারা বাচ্চাদেরও খাওয়াতে পারেন, বয়স্কদেরও খাওয়াতে পারেন, আর সব নিজেরাও খেতে পারেন। আমার তৈরি হয়ে গেছে শিঙি আর পালং শাকের বলক ঝোল। এটাকে আমি ঢেলে নেবো। এবার গ্যাসটা অফ করে দিলাম। কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা জানাতে ভুলবেন না। খুব সাধারণ কিন্তু সুস্বাদু একটা রেসিপি, ততটাই স্বাস্থ্যকর। আমরা তো সবসময় তেল মশলার জিনিস খাই, আপনারা অবশ্যই এইভাবে নিজেদের জন্যে ও বাচ্চা বয়স্কদের জন্যে বানিয়ে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।